বাংলাদেশে আবার নতুন করে করোনার প্রকোপ বেড়েছে এবং এটা যদি বাড়তে থাকে হতে পারে লকডাউন, স্কুল কলেজ পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি মার্কেট, গণপরিবহনের নিয়ন্ত্রণেও ব্যবস্থা আসতে পারে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, দেশে কোভিড পরীক্ষা আবারও জোরদার করা হয়েছে এবং হাসপাতালগুলোতে প্রয়োজনীয় কিট সরবরাহ করা হচ্ছে। আঠাশ হাজার র্যাপিড কিট ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে এবং আরও দশ হাজার আরটিপিসিআর কিট দ্রুতই সংগ্রহ করা হবে। সতেরো লাখ টিকা বিভিন্ন স্বাস্থ্য কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে এবং আরও পনেরো লাখ স্বাস্থ্য অধিদপ্তরে মজুত রয়েছে বলে জানানো হয়েছে। এছাড়াও দেশের সব স্কুল, নৌ, বিমানবন্দর, আইসিআর ডেস্ক সব জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে এবং আন্তর্জাতিক ভ্রমণকারীদের স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়ে জোরদার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ রেলওয়ে এবং মেট্রো রেল কর্তৃপক্ষও যাত্রীদের মাস্ক পরার অনুরোধ জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছে, যদিও নতুন ভ্যারিয়েন্টের দ্রুত ছড়াচ্ছে, তবে এটা নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সচেতন হতে হবে সবাইকে, এটা জানিয়েছে।